আমরা কি করে করব অঙ্কগুলো শর্টকাটে, আমরা কি করে করব অঙ্কগুলো শর্টকাটে, যদি দেখতে হয় দেখো ভিডিও পুরো না কেটে। তো নমস্কার, আবার তোমাদের সামনে আরো একটা ম্যাথের ট্রিক্স নিয়ে এসেছি নতুন, যেটা কম্পিটিটিভ এক্সামের জন্য একদম I love you অঙ্ক, একদম I love you অঙ্ক, I love you নয় কিন্তু I love you অঙ্ক। তো আমরা চারটে টাইপের এইসব অঙ্কগুলো শিখবো, আর এই অঙ্কগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো টাইপ 1 যে আমরা অঙ্কটা নিয়ে এসেছি, যদি root over 2 plus 2 plus 2 plus, মানে যাই থাকুক না 2 সামথিং আরো দেখাচ্ছি, এরকম যদি প্লাস প্লাস দিয়ে থাকে এবং ইনফিনিটি পর্যন্ত যায়, রুটের ভিতর প্লাস প্লাস দিয়ে থাকে এবং ইনফিনিটি পর্যন্ত যায়, তাহলে আমরা কি করব দেখে নাও। এই যে সংখ্যাটা দেওয়া আছে, সংখ্যাটা উৎপাদক করব, দুইয়ের উৎপাদক করলে কি আসবে 2 ইন্টু 1। যদি উৎপাদক করে তাদের ডিফারেন্স 1 হয়, ঠিক আছে, যদি উৎপাদক করে তাদের ডিফারেন্স যদি 1 হয়, তাহলে আমরা বলবো যদি প্লাস থাকে তাহলে 2টা হবে অ্যান্সার। কি বললাম আরেকবার বোঝাচ্ছি, যদি এরকম প্লাস প্লাস থাকে তা ইনফিনিটি পর্যন্ত যায়, তাহলে আমরা এটাকে উৎপাদক করব, দুইটাকে ভাঙবো অ্যাকচুয়ালি, ভেঙে যদি দেখি দুটোর মধ্যে পার্থক্য 1 হচ্ছে তবেই কিন্তু হবে, পার্থক্য 1 না হলে হবে না। এই যে উৎপাদক করলাম এদের ডিফারেন্সটা 1 হতে হবে, যদি 1 হয় তাহলে বড় সংখ্যাটা হবে উত্তর, প্লাস থাকলে বড় সংখ্যাটা হবে উত্তর, ঠিক আছে। নেক্সট আরেকটা দেখো, 6 6 6 মানে 6 আছে, 6কে এমনভাবে ভাঙবে যেন ডিফারেন্সটা 1 হয়। দেখো 3 ইন্টু 2, ডিফারেন্স করো এদের পার্থক্য কত, 3 বিয়োগ 2 মানে 1, পার্থক্য হচ্ছে 1, তাহলে আমাদের বড় সংখ্যাটা উত্তর একদম 3। সেকেন্ডে উত্তর, সেকেন্ডে, কোনো চান্সই নাই, দেখবে উত্তর বসাবে, দেখবে উত্তর বসাবে। নেক্সট দেখো 30, 30কে আমরা কিভাবে ভাঙতে পারি, 6 ইন্টু 5, 5 6 30। দেখো দুটো ডিফারেন্স 1, 6 আর 5 ডিফারেন্স করলে 1 হয়, তাহলে কত উত্তর হবে 6, একদম সেকেন্ডে উত্তর। নেক্সট 72 কত হবে, 72 ভাঙলে 9 ইন্টু 8, 8 9 72, দেখো অ্যান্সার কত 9, একদম সেকেন্ডের মধ্যে। এটা গেল টাইপ 1, ঠিক আছে। টাইপ 2 একই জিনিস, দেখো আমি টাইপ 2 করে দিচ্ছি এটাকে। টাইপ 2 যদি এখানে মাইনাস থাকে, ধরো এবার মাইনাস দিয়ে দিলাম, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, মানে মাইনাস যাচ্ছে, এখানে মাইনাস। একই অঙ্ক নিয়ে করছি তাতে সুবিধা হবে তোমাদের বেশি বুঝতে। এখানে মাইনাস মনে করো, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, এখানে বিয়োগ, একই পদ্ধতি। তখন কি হবে, যদি বিয়োগ থাকে তাহলে হবে ছোট সংখ্যাটা উত্তর, যোগ থাকলে বড় সংখ্যাটা উত্তর হয়, বিয়োগ থাকলে ছোট সংখ্যাটা উত্তর। কারণ আমরা জানি বিয়োগ মানে ছোট, যোগ মানে বড়, তাই যোগ মানে বড় সংখ্যাটা উত্তর, একইভাবে ভাঙলাম, আর বিয়োগ মানে ছোট সংখ্যাটা উত্তর। যোগ মানে বড় সংখ্যাটা উত্তর, বিয়োগ মানে ছোট সংখ্যাটা উত্তর। এখানেও তাই 30, 6 ইন্টু 5, তাহলে বিয়োগ আছে, তাহলে কি হবে ছোট সংখ্যা মানে 5 উত্তর হবে। এখানে কি আছে 8 9 72, একইভাবে ভাঙলাম, ভাঙার পর 8 9 72, ছোট সংখ্যা কত 8, তাহলে অ্যান্সার হয়ে গেল 8। বুঝেছো? খুবই সোজা, দেখার মতো একদম উত্তর করে দেবে, দেখলেই উত্তর বসিয়ে দেবে। ঠিক আছে? প্লাস থাকলে মাথায় রাখবে, এখানে যদি সব প্লাস থাকে তাহলে বড় সংখ্যাটা উত্তর, আর যদি মাইনাস থাকে তাহলে ছোট সংখ্যাটা উত্তর। ঠিক আছে? আমরা টাইপ 3 দেখাচ্ছি এবার, দেখে নাও টাইপ 3। টাইপ 3 এবার ধরো যোগ বিয়োগ দেখলাম, এবার ধরো মনে করো গুণ আছে, মানে 3 3, এখানে যোগ বিয়োগ কিছু নাই, একদম চললো ইনফিনিটি পর্যন্ত। ঠিক আছে? তো এগুলো হচ্ছে আরো সোজা, এটা কত হবে? উত্তর 3ই হবে। ঠিক আছে? গুণ থাকলে এবং ইনফিনিটি পর্যন্ত যদি যায়, এটা মাথায় রাখবে, ইনফিনিটি পর্যন্ত যদি যায় এবং মাল্টিপ্লিকেশনের মধ্যে যদি থাকে রুটের ভিতর, তাহলে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই হবে উত্তর। একটা ধরো √7 √7 √7 dot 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 infinity পর্যন্ত আছে, তাহলে কত অ্যান্সার? চট করে বলে দাও 7 অ্যান্সার। ঠিক আছে? তা যতই থাকুক না কেন যদি মাল্টিপ্লিকেশনে থাকে এবং সেটা ইনফিনিটি পর্যন্ত যায় তাহলে সেই সংখ্যাটাই হবে উত্তর। ঠিক আছে? নেক্সট টাইপ, 4 নম্বর টাইপ দেখো। এবার যদি এটা ইনফিনিটি পর্যন্ত না থাকে তখন কি করে করব? তো দেখে নাও আমরা কিভাবে করি একটা অঙ্ক। ধরো ইনফিনিটি পর্যন্ত নেই, মনে করো আছে 5 5 5, তখন আমরা কি করে করব? ঠিক দেখে নাও, এটা করবে সমান 5টা লিখবে, যা আছে সেটা লিখে দিলে। এবার পাওয়ারে উপরে আর লবে কি বসবো আমরা? এখানে যেহেতু রুট আছে সেহেতু রুট মানে কি জানো, 2 আছে হাফ, তার মানে এখানে 2 বসালাম। এবার কটা রুট আছে দেখো, একটা দুটো তিনটে রুট আছে, তাই জন্য পাওয়ারে 3 লিখবে। বুঝাতে পারলাম কি বলছি? যেহেতু এখানে কিউব রুট মানে ইয়ে রুট আছে তাই জন্য 2 আসলো, আর কটা রুট আছে তাই জন্য 3 আসলো। এবার উপরে কি হবে, 2 এর কিউব এর একটা কমাও মানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার, এই 2 স্কোয়ার একদম 2 to the power 0 পর্যন্ত যাবে, 2 স্কোয়ার তারপর 2 to the power 1 plus 2 to the power 0, ব্যাস ক্যালকুলেশন করলে উত্তর শেষ। আমি আরেকবার বলছি কি করে করলাম। 2 এর কিউব মানে কেন কিউব হলো, 2 কেন আসলো, যেহেতু কিউব আছে বলে, মানে সরি রুট আছে বলে, আর কটা রুট আছে তার জন্য পাওয়ারে বসলো, আর এই পাওয়ারের একটা কম থেকে একদম 0 পর্যন্ত আসবে। ঠিক আছে, তাহলে এটা অ্যান্সার করলে কত আসবে, 5 টু the পাওয়ার, নিচেরটা 2 এর কিউব মানে 8, উপর 2 টু the পাওয়ার 0 মানে আমরা জানি সবাই 1, প্লাস 2 টু the পাওয়ার 1 মানে 2, প্লাস 2 এর স্কোয়ার মানে কত 4, তাহলে কত হলো আমাদের 5 টু the পাওয়ার 4 2 6 7, 7/8, অ্যান্সার খতম। ঠিক আছে, তো এই টাইপও খুব দিয়ে দেয়, কিভাবে করলাম এটা একটু আলাদা ট্রিক্স, তোমার বুঝে নিতে কোনো প্রবলেম নেই। আমি আর একটা দেখো বুঝাচ্ছি, তাহলে বুঝতে পারবে। ধরো এটাকে আমি করে দিলাম দেখো 7, 5টাকে করে দিলাম 7, 7 7 7, তখন কি হবে একই জিনিস, এটা 7 এর পাওয়ার, বাকি একই দেখো, এটা 7 এর পাওয়ার করে দাও, এটা 7 এর পাওয়ার করে দাও, সেম জিনিস। কি হলো, যেহেতু কিউব রুট আছে তাই জন্য 2 এর কিউব হলো, তিনটে আছে বলে 3 হলো, আর এখান থেকে একটা কমবে প্রথমে, কমতে কমতে 0 পর্যন্ত আসবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের টাইপ, এটা 4, চারটে টাইপের অঙ্ক শিখলাম আমরা। এই চারটে টাইপ অঙ্ক খুব ইম্পর্টেন্ট, একটা টাইপ অন্তত দেয়। ঠিক আছে, তো খুব ভালো করে তোমরা কিছু নিজেরা প্র্যাকটিস করে নেবে। আর হ্যাঁ, যদি কারোর গ্রুপ ডি, আমাদের গ্রুপ ডি রেলের যে গ্রুপ ডি আমরা ফর্ম ফিল আপটা করেছিলাম, সেটা নোটিফিকেশান দিয়েছে ওরা 17ই নভেম্বর থেকে ওদের পরীক্ষা শুরু হচ্ছে আর ডিসেম্বরের এন্ড পর্যন্ত যাবে। তো রেলের গ্রুপ ডির জন্য কারোর যদি কোনো সেট পেট লাগে তাহলে আমার নিচে দেওয়া নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, কল করো না, হোয়াটসঅ্যাপ করো। তো আমরা আগামী দিনের নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসছি খুব তাড়াতাড়ি।